নামাজ পাইকিরি, আজানও পাইকিরি। আজান পাইকিরি নাই? হ্যাঁ, আজান পাইকিরি। চাচা মুয়াজ্জিন রাখবে না, ইমাম রেখেছে দশ হাজার, বললে মুয়াজ্জিনও তো পাঁচ হাজার লাগবে, ও আর রেখে কি করবি, পাড়ার চাচা আছে ওকে রেখে দে পেটে ভাতে, চাচা তুমি খালি খেয়েও আর আজান দিও। যে চাচা এমন আজান দিয়েছে, ওই তো পেটে ভাতে মুয়াজ্জিন যদি হয় গায়ে আর ফেরেশতা থাকবে না। চাচা আজান দিচ্ছে ফজরের সময়, আল্লাহু আকবার আল্লাহ, যা বুঝে কর, ও আর ছাড়ছে না, করেই যাচ্ছে। হ্যাঁ, নাউজবিল্লাহ। তুমি পয়সা বাঁচাবার জন্যে পেটে ভাতে জামাই খুঁজলে তার গ্রামে গিয়ে দশ বার খোঁজ নিবে জামাইটা কি করে, এই ছেলেটা ভালো না খারাপ। তুমি বিটির বিয়ে দিলে পাঁচবার ছেলেটাকে যাচো। তুমি একটা ইমাম রাখবে আর একটা মুয়াজ্জিম রাখবে, পাঁচবার যাচবে না আলেমটা কেমন, চরিত্র কেমন, মুয়াজ্জিন যাকে রাখছি তার আজানটা সহি আছে কিনা, ইমাম যে নামাজ পড়াবে তার কোরআন শুদ্ধ আছে কিনা। কষ্টটা ওই জায়গায়। ফজরের সময় আজান দিচ্ছে চাচা, আসসালাতু খায়রুম খায়রুন মিনান নাওম। যার নাম খয়রুন সে বলছে হ্যালো, আমাকে কে ডাকছে, সে উঠে পড়েছে। আল্লাহু আকবার। মাদ্রাসার তালিব ইলমকে দাঁড় করান, আজান দিতে বলুন, আল্লাহু আকবার আল্লাহু আকবার। ফজরের সময় আসসালাতু খায়রুম মিনান নাওম। আজানটা লাগলো না লাগলো? আজান মনে হচ্ছে আশহাদু আল আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আর চাচা আজান দিচ্ছে আশহাদু আলা ইলাহা ইল্লা, নাউজবিল্লাহ। আজানের সব গোষ্ঠী সুষ্টি পুজো করে রেখে দিল। কেন? এ পেটে ভাতে রেখেছে। আপনি পাইকিরি। রমজান মাসে নামাজ পড়ছেন, কোরআন শোনাবো, আমি মজাক করতে আসিনি, আপনাদিকে কোরআন হাদিসের কথা বলছি। অনেক জনের মনে হবে যে চাচাকে মনে হয় ইনসুলেট করছে, না, আমি তোমাকে ইনসুলেট করছি। তুমি জলসা করো এক লাখ টাকা খরচ করে, আর দশ হাজার দিয়ে মুয়াজ্জিন রাখবে না, এরকম জলসা করার থেকে না করা ভালো। তুমি ইমামকে পাঁচ হাজারের বেশি বেতন দিতে পারো না, আর পঞ্চাশ হাজার দেড় লাখ দু লাখ খরচ করে জলসা করো, এরকম জলসা করার থেকে না করা অনেক ভালো।
তুমি যার পেছনে পাঁচ ওয়াক্তের নামাজ আদায় করবে, যে মরে গেলে তোমার বাপ মরে গেলে যে জানাজা পড়াবে, তোমার বাপের কবর জিয়ারত করবে, তাকে বেতন দিতে তোমার গায়ে লাগে। আর যে স্টেজে দু ঘন্টা বায়ান করে পঁচিশ হাজার টাকা নিয়ে যাবে, অগ্রিম টাকা পেড করতে হবে। তবে আপনার গ্রামে, আজকে আমি জলসা করতে এসেছি আপনার গ্রামে সুটিয়ায়, কালকে আমাকে ফোন করে বললেন, হুজুর আপনি এসেছিলেন, খাইয়েছি দেশি মুরগি দিয়ে ভাত, রুটি খাওয়ালাম, মিষ্টি খাওয়ালাম, আমার আব্বা মারা গেছে। আমি খালি ফোনে বলবো তোমার আব্বাকে আল্লাহ জান্নাতি করুক, ফোনটা কেটে দেবো। আসার আমার সময় আছে নাই। তোমার ইমাম যদি ছুটি থাকে, ইমাম যদি ছুটিতে বাড়িতে থাকে, আর যদি বলো সে যদি জানতে পায় আমার অমুক মুক্তাদি মারা গেছে, সে ছুটি ক্যান্সেল করে বাড়ি থেকে কাজ ফেলে আগে না নিজের মুক্তাদির জানাজার নামাজ পড়তে আসবে। অথচ মানুষ তাকে বেতন দিতে চায়। অথচ একটা বক্তা তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, আপনি অবাক।